বেড়া বেড়ি দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না বেড়া বেড়িয়া হতে যাব ছোট আমরা সোনার মাদিনা আই লাভ ইউ মাদিনা আই লাভ ইউ মাদিনা আই লাভ ইউ মাদিনা আই লাভ ইউ মাদিনা দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না

আশকে যে জন জুবে হয় নূরে আলো যে না বসবে ভালো অন্তর জানে তার কালো তোমায় ইশকে যে হয় নূরে আলো ভেরি ভেরি বিউটিফুল ভেরি ভেরি বিউটিফুল তোমারই নূরে শাম্মা ভেরি ভেরি I love you, Madina. I love you, Madina. I love you, Madina. I love you, Madina. কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না গড়া গড়িয়া হতে যাবো আমরা সোনার মাদিনা আইলা লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা আইলা লাভ মদিনা আর এই মদিনাওয়ালাকে যে ভালোবাসে মদিনায় যাওয়ার ইচ্ছে যায় তার এই দুনিয়াতে যারা ভালোবাসা করে এদের ভাবনা কোথায় দীঘায় যাব গোয়ায় যাব ভিক্টোরিয়ায় যাব গাছের তলা ফাঁকা জায়গা এবং ওই সিনেমা হলে কোন জায়গায় ফাঁকা ফাঁকা থাকবে হাত ধরে নিয়ে ঘুরবে কেন নালে লোক দেখে পেয়ে গেলে অন্য সমস্যা কিন্তু এই দুনিয়ার আসে দুনিয়াকে যারা ভালোবাসে এদের চিন্তাভাবনা আলাদা জায়গায় কিন্তু এই দুনিয়াতে যারা মদিনাওয়ালাকে ভালোবাসে তার মনে সবসময় কী চলতে থাকে কবি ছন্দর মাধ্যমে লিখছে দেখুন भालो बाशर मेला देखी शॉपिंग मॉल ओ पर के ते <चास्था> भालो बाशर मेला देखी शॉपिंग मॉल ओ पर क्यों छुटे जाए दी गोवा भिक्को दिया नी को तो भालो बाशर मेला देखी शॉपिंग मॉल ओ पर क्यों छुटे जाए दी गोवा भिक्को दिया नी को ते आमी बोका <चास्था> इमन पाका आमी बोका इमन पाका मुस्त